জি, আসসালামু আলাইকুম। আমি doctor Abu Bakar Siddique, Munima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন যে রোগীর পলিপসের ওষুধ দেব তার একটি নাকে প্রায় সিক্সটি পার্সেন্ট পলিপ আর আরেকটি নাকে প্রায় ফিফটি পার্সেন্ট পলিপ। উনি অবশ্য একটা সুবিধা হলো যে নাকের ছিদ্রগুলি ক্লিয়ার আছে এবং ওষুধটা আমার দৃঢ় বিশ্বাস যে একবার লাগালে উনি ক্লিয়ার হয়ে যাবেন। এটি আসলে ওষুধ লাগানোর পরে ওষুধ লাগানোর সময় একটু ব্যথা লাগবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে দুই তিন মিনিটের মধ্যে। আর সেটা হলো যে আপনার কিছু মানে বলি যে আপনি টিস্যু হাতে নিছেন? হুম, হ্যাঁ, টিস্যু হাতে নেন। আর আরেকটা টিস্যু আমি রেডি রাখতেছি, ওটা হলো যে কোনো কারণে যদি চোখের পানি আসে, চোখের পানিটা এই টিস্যুতে মুছবেন না, কারণ এটা যদি নাকে মেডিসিন লাগানো তো চোখে তোর মেডিসিন লাগতে পারে, এটা ফ্রেশ হচ্ছে। আর এটা হলো এভাবে পিছনে টান দিবেন না, টান দিলে পিছনে মেডিসিনটা গলায় চলে যাবে, তাই না? এভাবে টান যদি আসে টিস্যুটা, আর টিস্যুটা এখানে আটকায় দিবেন, এই যে আমার দিকে তাকান, এখানে এখানে আটকায় দিবেন, পানিটা যেন ঠোঁটে না আসে, ঠোঁটে আসলে ঠোঁট লাল হয়ে যাবে। তার জন্য এখানে আপনার পানি টানি যা আসে এখানে, বেশি নাক ঝাড়ু দিতে গেলে ঝাড়তে গেলে বাইরে গিয়ে ঝাড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই হলো আপনার। আর দ্বিতীয়ত হলো আপনার নাকটা যেহেতু আপনার আপনার আমার ওষুধটা আপনার একটু কষ্ট হলো লাগাইতে দিবেন, এটুকুই। লাগাইতে না দিলে কি একবারের কাজ দুইবার করতে হবে, আবার আসতে হবে, তাই না? আপনি এখন আসেন, আপনার কাছে আসেন, তাহলে উনি একটা ই পাবে। ওকে ওকে পানি খেতে চাচ্ছে, পানি দেন।
হুম, পানি কই?
ওদিকে বোতল।
এই ছোটটা।
হুম।
আপনি মাথায় করে ধরেন, হ্যাঁ আপনি না, হ্যাঁ ওনার হ্যাঁ, হালকা একটু ধরেন, তাতে উনি সাহস পাবে আর কি।
হুম,
আগে না দিয়ে নি। হুম হুম, নারায়ণ নারায়ণ নারায়ণ, নাক স্বাভাবিক রাখেন, নাক স্বাভাবিক রাখেন।
লড়াই না, লড়াই
হুম হুম, মাথা সোজা রাখেন, মাথা মাথা সোজা রাখেন, নাকের পানিটা হুম মাথা মাথা সোজা, হ্যাঁ নাকের পানিটা সোজা টিস্যুতে, হ্যাঁ এনে ধরেন।
নাকের ভিতরে যাইব আবার। হ্যাঁ, হুম, আসলে এখানে ধরতে
হুম, তো ঠোঁটে পানি, আপনি নাকের ছিদ্রের কাছে টিস্যু ধরে, হ্যাঁ নাকে যদি পানি আসে তাহলে ঠোঁটে যাতে না আসে।
ধর্ম তো।
হুম,
বুঝলাম না। এই ধরবো তো কষ্ট হইতেছে।
না, কমে যাবে আস্তে আস্তে, দুই তিন মিনিটে কমে যাবে। ওনার একটি ছিদ্রে পলিপের ওষুধ দেওয়া শেষ। আসলে ওই একটু এটা হলো আপনি দুই তিন মিনিটের মধ্যে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে এবং স্বাভাবিক হওয়ার পরে রোগী যখন বলবে তখনই আমি আরেকটা ছিদ্রে দিব। এটা জাস্ট উনি নিজে থেকেই বুঝতে পারবেন যে না, এখন স্বাভাবিক হয়ে গেছে। তো আমি পরবর্তীতে আবার এটার ভিডিও চালু করব। আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six. আল্লাহ হাফিজ।